সুন্দরী মেয়ে দেখলে হোশ থাকে না, শতান যে লুচ্চা, বদমাশ, চোখ লম্বা। হাকিমের উম্মত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভীর জলিলুল কদর খলিফা হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী। সুলাইমান নদভী যে সিরাতুন নবী লিখছে উর্দুতে, আর কেউ লিখতে পারে না। আট খণ্ড। আমার তো ওজিফা সারা জীবনে। উনি ছিলেন মাদ্রাসার সরপরস্ত, মাদ্রাসার মুরব্বী। এই ছেলে হজরতকে টার্গেট করে, আমরা তো মাইক পেলে আমাদের হুঁশ থাকে না, মাইক পেলে হুঁশ থাকে না, সুন্দরী মেয়ে দেখলে হুঁশ থাকে না, সুন্দর ছেলে দেখলে দাড়ি নাই মোছ নাই এগুলো দেখলে আমরা আদাবি হব। শতান যে, আমরা তো শতান, লুচ্চা, বদমাশ, চোখ লম্বা। এই জন্য মুফতি মোহাম্মদ আলীর পায়ের গোড়ায় পড়তে হবে, বুজুর্গানে দিনে সোহবত এখতিয়ার করতে হবে। এখানে হযরত মাহমুদ মদনী সাহেব আসেন, আপনার থাকবেন রমজানে। আফ্রিকা থেকে একজন বুজুর্গ আসেন, আপনি ছেড়ে দিচ্ছেন আমারে, আমরা আমাদের মন্ত্রণালয় থেকে পারমিশন দিছি। উনি একবার আসছেন এখানে মাদানীনগরে ছিলেন, এবার আসবেন মতো বগুড়ায় থাকবেন নাকি
হ্যাঁ, বগুড়াও ছিলেন, অন্য জায়গায় থাকবেন।
অন্য জায়গায় থাকবেন। উনি পুরো রমজান এখানে আসবেন বাংলাদেশে, আপনারা যাবেন ওনার দরবারে যাবেন, দোয়া নেবেন। দোয়া হতে পারে এক বৈঠকে দুই বৈঠকে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। উনিশশো কত উনিশশো পঁচাশি, উনিশশো আমি তিরাশি সনে এম এ পাস করছি, পঁচাশি সনে ঢালকানগরে হযরত মৌলানা হাকিম আখতার সাহেব আসছেন।
আল্লাহ।
মৌলানা আশরাফ আলী সাহেব রহমতুল্লাহ আলাই মালিক মাদ্রাসার মোহতামিম, কুমিল্লা কাসেমে কাসেমুল্লাহ মাদ্রাসার শেখুল হাদিস, উনি আমার দোস্ত, আমার আমার অনেক বড়, আমার বাবার বয়সী, আমার খুব মহব্বত করতেন। উনি বললেন একজন হজরত আসছেন, চলেন। আমি দুইবার ওনার মজলিসে বসছি, আলহামদুলিল্লাহ আমার সিনা পরিষ্কার হয়ে গেছে ওনার কথা। রুকি বিমারিয়া ওর উনকে ইলাজ, আত্মার ব্যাধি ও তার প্রতিকার। কলিজার ভিতরে যত ব্যায়াম হয়, এই ব্যায়ামগুলো কি কি, চিকিৎসা কিভাবে করব? জ্বর হলে ডাক্তারের কাছে যায়, হাঁফানি হলে ডাক্তারের কাছে যায়, নিউমোনিয়া হলে ডাক্তারের কাছে যায়, কলিজার ভিতরে যেগুলো ব্যায়াম হয় এগুলোর জন্য মুফতি মোহাম্মদ আলী সাহেবের কাছে যেত, আল্লাহর ওলিদের কাছে যেত। রুকি বিমারিয়া ওর উনকে এলাজ, এলাজ মানে চিকিৎসা। এই ছেলে বক্তৃতা করছে, বক্তৃতা করার সময় বুজুর্গ জামানা দরবেশ খুদা মস্ত হযরত মৌলানা সৈয়দ সুলাইমান নদভী নিয়ে অশালীন কথা বলছে। উনি কিচ্ছু বলেন, ওনার কলিজে আঘাত লাগার সাথে সাথে এগুলো উপরে চলে গেছে। কিছুদিন পর এই ছাত্র দৌড়া করছে, পাগল হয়ে গেছে, পাগল বন গেয়া। আবুল হাসান নদভী স্যারের বড় ভাইয়ের নাম ডাক্তার আব্দুল আলী, ওই পুরানের চেরাগ কিতাবে আছে, বাংলা হয়েছে বোধ। তো ওই ছাত্র যেটা পাগল হয়ে গেছে, ওনার ভাই এসে বললো, ডাক্তার সাহেব আপনি ফ্রি হলে একটু আমার আমাদের বাসায় আসবেন, আমার ভাইয়ের অবস্থা খারাপ, পাগলামি করতেছে। সৈয়দ আবুল হাসান নদভী বললেন যে আমার ভাইয়ের সাথে আমিও গেলাম, গিয়ে দেখি উঠানের মাঝে খুঁটির সাথে বাঁধি রাখছে, পিস মোড়া দিয়ে বাঁধি রাখছে, গায়ে কাপড় নাই, প্যান্ট আছে, পায়জামা আছে। হযরত বলেন, আমি এটা দেখে আমার চোখে পানি আসলো, কিরকম জৈয়ত জহিন ফতিন, এরকম এক মানুষের কি অবস্থা। উনি ওখান থেকে এসে হযরত সৈয়দ সুলাইমান নদভী বললেন, হযরত ওই ছেলেটার আপনি মাফ করে দেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। বললো, আমি তো তাকে বদদোয়া দিই নাই, সে আমারই গালি দিছে, আমি তো জবান দিয়ে কিছু বের করে নাই। সৈয়দ আবুল হাসান নদভী বলল, হযরত আপনি দোয়া করুন। চার দিন পরে আবুল হাসান নদভী সাহেবকে হযরত সৈয়দ সুলাইমান নদভী ডেকে বললেন, তোমার কথা রাখলাম, গত রাতে দোয়া করেছি, সকালবেলা খোঁজ নিয়ে দেখে যে ওর রোগ ভালো হয়ে গেছে। কলন্দর হারচে গোয়ত দিদা গোয়ত। এই জন্য বুজুর্গানি দিনের সাথে বেয়াদবি নাই। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। খুব খেয়াল করবেন মারফতি কথা। আল্লাহর সাথে যখন তাল্লুক হয়ে যায়, গুনাহ যখন আমরা কমাই দিই, আপনার হাত হয়ে যাবে আল্লাহর হাত, আপনার হাত আল্লাহর কুদরতের মাজাহার বন যায়। এভাবে করলেই এটা ভেঙে যাবে, এভাবে তাকালেই ভেঙে যাবে। কুদরতের মাজাহার, মাজাহার মানে যায় জহুর। কুদরতের আপনার বলতেছে মানুষ, সাথে সাথে অ্যাকশন হয়ে যায়, এটা কুদরতের বহিঃপ্রকাশ করে। কলন্দর হারছে দিদা, কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সে মারা গেছে। এই জন্য আমি বারবার বলি, আমরা বদদোয়া নেব না, নেক দোয়া নেব, দোয়া চাইব।
আমার বাবা মারা গেছেন চার পাঁচ বছর আগে, মা মারা গেছেন তেইশ বছর, বাবা মারা গেছেন চার পাঁচ বছর আগে। তখন আমি সারা বাংলাদেশে ওয়াজ করি, মানুষ আমার মহব্বত করে, ইজ্জত করে। তো বাবা বলতেছেন আজকে বাঁচি থাকলে তিনি সবচেয়ে বেশি খুশি হতেন। আলেম তিনি, হাটহাজারীতে পড়ছেন, একটা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, একটা কওমি মাদ্রাসার মোহতামিম। আমার বলতেছে, আমি তোমার দুইবার ছোট থাকতে হযরত মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই হাটহাজারীর মুফতি সাহেব হুজুরের কাছে নিয়ে গেছে, একবার তোমারে ধরে হুজুর জড়াই ধরে অনেকক্ষণ দোয়া করেছেন। বাবা বলতেছেন আমার মনে হয় হযরত তোমার যে এভাবে জড়াই ধরে দোয়া করতেছেন, এ দোয়া বোধ আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমরা তো দোয়ার উপরে বাঁচি আছি, বাঁচি আছি। আমার দ্বারা, আমার কথার দ্বারা, আমার আচরণের দ্বারা কেউ কষ্ট পেলে আমি মাপ চাই। আমি আপনাদেরও মাফ করে দিচ্ছি, সবারই মাফ করে দিচ্ছি, মাফ করে দিচ্ছি। এই জন্য ভাইরা, সময় কম, দেখতে দেখতে বেলা ডুবে যাবে, বেলা ডুবে যাবে। কোরআন শরীফের একটা অংশ তেলাওয়াত না করে আমরা ঘুমাবো না, সুন্নতের উপর আমল করব, বুজুর্গানে দ্বীনের নকশা কদম মতে চলব। এখানে এতিম আছে, এই আফতাবনগর মাদ্রাসা বহু এতিম আছে, বহু গরিব ছাত্র আছে, কিতাব কিনতে পারে না, খাবার খেতে পারে না, তাকে কিছু দেন, তার কিতাব কেনার টাকা দেন, আপনি গরিব হবেন না। ভান্ডার ভর্তি, আপনি গরিব হবেন না। খোঁজ নেন না এখানে কয়জন এতিম আছে, কার মানে কার বাপ নাই। আমি তো ঢাকা কলেজে গেছি, বাংলাদেশের একটা নাম করা কলেজ ঢাকা কলেজ, সিরাতুন নবীর উপর বক্তৃতা করছি। আমি বললাম আপনার পঞ্চাশ জন ছাত্রকে আমি এককালীন বৃত্তি দেব। ইসলাম ইউনিভার্সিটিতে গেছি, ওখানে বলছি। এখানেও আফতাবনগর মাদ্রাসায়ও যারা হত দরিদ্র গরিব, কিতাব কিনতে পারে না, জামা কিনতে পারে না, এরম দশজন ছাত্রকে আমি মহতম সাহেবের মাধ্যমে আমার মন্ত্রণালয়কে এককালীন বৃত্তি দেব। পরিমাণে বেশি দিতে পারবো না, তবে তিনি কিতাব কিনতে পারবেন, জামা গায়ে দিতে পারবেন, ভালো দামের একজন স্যান্ডেল কিনতে পারবেন, এরকম একটা অ্যামাউন্ট দেব, দশজনকে দেব। তবে গরিব হওয়া শর্ত, দরিদ্র হওয়ার শর্ত। আমার এই টাকা দিয়ে তিনি কিতাব কিনবেন, সরু হাত কিনবেন, কুতুব কিনবেন, দর্শি কিতাব কিনবেন। আপনারাও পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে আঙ্গুল দেখায় বলেন, আনা ওয়া কাফিলুল এতিম, আমি এতিম কো কাফালত করনে ওয়ালা, এতিমরে যে ভাত খাওয়ায়, এতিমরে যে কাপড় দেয়, এতিম যে কিতাব কিনে দেয়, আছে না মানুষ দুনিয়াতে? সে এবং আমি ফিল জান্নাতে হাকাযা কাহাতাইনি ফিল জান্নাহ, দুই আঙ্গুলের মতো জান্নাতে পাশাপাশি থাকবো। সোজা কথা, সোজা কথা। কবরে পর্যন্ত, দুনিয়াতে পর্যন্ত। আমরা যে এলাকায় থাকি এটার নাম মন্ত্রীপাড়া, ওখানে চারিদিকে পুলিশ, বিএপি জোন। আপনি গেট দিয়ে ঢুকতে আপনারা জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছে। প্রতিটি ঘরে সাতজন করে পুলিশ চব্বিশ ঘন্টা পাহারা দেয়। আর সাতজন তো আমার সাথে থাকে, সাত আটজন আমার সাথে থাকে, সাতজন প্রতিটি ঘরে। মূল গেটে পুলিশ, প্রধান বিচারপতির ওখানে তো বিরাট এক গাড়ি। এই যে নিরাপত্তা জোন, আল্লাহ তাআলা দান সদকাত খায়রাতের মাধ্যমে আল্লাহ তাআলা মসাইব থেকে এভাবে আপনারা পাহারা দিবেন।